ঘাটির এখানে স্পটি শুরু করছি ওই তারকা প্রচারক থেকে গেল দ্বিতীয় এবং চতুর্থ দফার স্টার ক্যাম্পেনারের লিস্টে আপনি ছিলেন কিন্তু খানিকক্ষণ আগে তৃণমূল একটি প্রেস রিলিজ আমাদের দিয়েছে সেখানে আপনার নাম নেই এটা হচ্ছে পঞ্চম দফার যেটার ভোট হচ্ছে কুড়ি তারিখে দেখুন যে লিস্ট তারা দিয়েছেন এটা দলের নেতৃত্বের ব্যাপার যখন রেখেছিলেন রেখেছিলেন যখন রাখেননি রাখেননি আমি অনুরোধ করেছিলাম মাসখানেক আগেই যে মুখপাত্র এবং রাজ্যের সাধারণ সম্পাদক পদ থেকে আমাকে অব্যাহতি দিতে গতকাল আমি সংবাদ মাধ্যমের মধ্যে দিয়েই শুনেছি যে সেই অব্যাহতি দেয়া হয়েছে তো তারপরে যদি স্টার ক্যাম্পেনার লিস্টে না রেখে থাকেন তো ভালো গরমের দিনে আমাকে ঘোরাঘুরি করতে হবে না আমি তো নিজে তৃণমূল কংগ্রেসের একজন কর্মী হিসেবে ছিলাম আছি এবং থাকবো তৃণমূল কংগ্রেস কোন স্টার ক্যাম্পেইন করুক বা না করুক মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে ঘুরে ঘুরে প্রচার করছেন তাতে তিরিশ থেকে পঁয়ত্রিশটি সিট তৃণমূল কংগ্রেস পাবে আর যদি আপনি মমতাদি আর অভিষেক বাদ দিয়ে বাকি বক্তাদের কথা বলেন কয়েকজন সত্যিই ভালো বক্তব্য রাখেন কিন্তু যে দলের অর্ধেক নেতাকে শুভেন্দু অধিকারীকে চোর বলতে গেলে তার আগে তিনবার বাথরুমে যেতে হয় তাদের আবার কিসের লিস্ট শুভেন্দু অধিকারীকে চোর চিটিংবাদ দলবদলু জালিয়ার কে বলে কুনাল ঘোষ বলে দ্বিতীয় কোন নেতার মুখ থেকে শুনেছেন কোন নেতার মুখ থেকে শুনেছেন আমাদের তৃণমূল কংগ্রেসের বিপক্ষ দলের যখন কোনো নেতা বা নেত্রীরা কুৎসিত ভাষায় আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় বা দলকে আক্রমণ করে সাত পাঁচ না ভেবে এই কুণাল ঘোষ সরাসরি তাদের খারাপ ভাষায় আক্রমণ করে ব্যক্তিগত শত্রুতা নিয়ে ফেলে তালিকা কজন ওখানে শুভেন্দু সম্পর্কে চোর শব্দটা একটা বাইট বের করে আপনাদের দেখে নেবেন শুভেন্দুকে চোর চিটিম্বা জলবদলু জালিয়াত বলেছে ওই চল্লিশ জনের একটা লিস্ট থেকে দেখবেন যত চারপাশের ফিলার পাঠানো ঘাটে গিয়ে সুকান্তর ভোটের আগে সুকান্ত দা ভালো মিঠুন চক্রবর্তীকে মমতাদি বলছেন গদ্দার আর কেউ বলছেন স্টার ক্যাম্পেনার গদ্দার সমর্থন করি না মমতাদির বিরোধিতা করা হয়েছে এই সব স্টার যত দলে ভরে যাবে এবং সাধারণ কর্মীরা যত পিছিয়ে পড়বে তত ভবিষ্যৎ উজ্জ্বল হবে দলের ঈশ্বর ওনাদের মঙ্গল করুন আমার একটু আফসোস হচ্ছে না এই গরমে ঘোরাঘুরি থেকে আমি বেঁচে গিয়েছি কালকে থেকে আপনার বক্তব্য পছন্দ হয়নি বলেই কি এই ক্যাম্পেন লিস্ট থেকে বাদ কারণ হচ্ছে আপনি প্রথম দুটো চেয়েছিলেন এটা তো চাননি আপনি এটা চাওয়া না চাওয়ার হয়নি কারণ আমি যখন দিয়েছিলাম তখন এসব আসেনি লিস্ট ফিস্ট আসেনি ফলে আমি ধরেই নিয়েছিলাম এই দুটি যখন নেই পরের লিস্টে আমার নাম থাকবে না আমার কোথাও কোনো আফসোস নেই আমাকে যেটুকু কাজ করতে দিয়েছেন যে পদে রাখতে দিয়েছেন তার জন্য আমি কৃতজ্ঞ কিন্তু কিছু কিছু ইস্যুস থাকে যেটা আমি দলকে ডিফেন্ড করি দলের হয়ে অ্যাটাক করি আবার কিছু কিছু ইস্যুস থাকে সেটা মনে হয় অন্যভাবে সলভ হলে ভালো হতো তার দু একটা মুখ ফুটে বেরিয়ে যায় তাতে দলের অস্বস্তি হয় ফলে আমি ঠিক করে নিয়েছিলাম এসব থেকে আমি দূরে থাকব কিন্তু আমাকে যদি কেউ এসব স্টার ক্যাম্পেন আর লিস্ট ফিস দিয়ে কোনো পরোক্ষে বার্তা দিতে যায় আমি বলবো ওই স্টাইল ক্যাম্পেনার লিস্টের আগে বাইট বার করুন বাইট বাইট বার করুন শুভেন্দু অধিকারীকে চোর চিটিংবার জালিয়াত বলেছে এক পিস করুন কার কত দম আছে শুভেন্দুকে চোর বলতে গেলে যাকে বাথরুমে যেতে হয় মিঠুন চক্রবর্তীকে অ্যাটাক করার আগে তার সঙ্গে গিয়ে ফটোশ্যুট করতে হয় এই সমস্ত বক্তাদের নিয়ে এইসব নিয়ে লড়তে যাবে কয়েকজন বক্তা সত্যিই ভালো আছেন তাদের আমি এতটুকু ছোট করছি না কিন্তু আমি বা আমার মতো দু একজন সবকিছু পিছু টান ভুলে পেছন দিকে না তাকিয়ে আমরা অল আউট অ্যাটাক করতাম তা দলের যদি মনে হয় না